দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে একটা সেরা মানের শাহীওয়াল বাচ্চা দেখাশোনা চলছে। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গরুটি দেখছেন।
হোক তাও সাতটার সময় গাড়িতে নামে আসে আটকানে কইছে দিছো দাম, যদি বাবাজির মন চাই দাম 25। দেখো ও কি দাও বাবা, তুমি যেটি 10 টাকা বেশি পাবা সেটি দিবে।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি ভাই আলহামদুলিল্লাহ। ভরপুর আমদানি।
ভরপুর আমদানি, কেনাকাটা চলছে। আচ্ছা, কত বলছেন এটা?
85।
আচ্ছা, কার জন্য কিনতেছেন? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে?
আমি লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর। বেলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
তাহলে ভাই অনলাইনের মাধ্যমে আইলাম আর কি।
আচ্ছা, অনলাইনের মাধ্যমে। আচ্ছা, কেমন সহযোগিতা পাচ্ছেন বেলাল ভাইয়ের কাছে?
ইনশাআল্লাহ সহযোগিতা ভালোই, লোক হিসাবে ভালো ভালো ভাই।
লোক হিসাবে কেমন? আচ্ছা আচ্ছা, সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? ঠিক আছে, কেনার শেষে দেখা হবে আবারও। কত দিতে হবে ভাই? নাভিটা কিন্তু বিশাল। দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, কালারফুল।
ফেসবুকে দেওয়া লাগবে দেখ।
কত বলছেন বেলাল ভাই?
64।
কত চাইছে উনি?
70।
70। 70 ছিলাম এখানে, দামাদামি চলছে।
এরা বাচ্চা কুড়ে পাবে রে, নট লাগলে পাবে না,
100 100 বাচ্চা,
নট লাগলে পাবে না বেটা।
100 100 বাচ্চা,
জীবনে মেলা গরু কিনেছি।
শাহিওয়ালার বাচ্চা।
মাথার উপরে টাকা দেয়, মাথার উপরে। না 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 দিব, ফালতু করে দিন না, ফালতু করে দিন না।
জোড়া, জোড়ায় কত বলছেন?
100 ভাঙতে বলছি।
কত চাইছে উনি? হ্যাঁ, 15।
15,000।
নাভি কম্বল ঝোল অনেক সুন্দর। কত শেষ ম্যাচ কত?
100।
100। শাহীওয়াল,
বেচা কেনা কথা
শাহিওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল।
আরো বেশি কথা তো আগে দাও, যাই বেশি কথা তাক দাও।
কত বলছেন? কত কত চাইছে উনি?
62। 70 চাই।
70। শাহিওয়ালের বাচ্চা, আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে। শাহিওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কালারফুল।
কত বলছেন?
60।
কত চাইছে উনি?
68।
68।
ভাই করে
পাকড়া শাহিওয়ালের বাচ্চা, পাকড়া, কালারফুল কোয়ালিটি ফুল দুটি বাচ্চা। কত বলছেন জোড়ায়?
110।
কত চাইছে উনি?
25 হয়েছে কয়েকটা।
আজ কটা হয়েছে বলতো? চলো একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখ কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দিব। বেলাল ভাই, টোটাল কত পিস হইলো বলেন তো?
টোটাল আজকে হচ্ছে 6 পিস ভাই, দুইজনের জন্য।
দুইজনের জন্য 6 পিস।
হ্যাঁ, এই 4টা যাবে হচ্ছে আপনার এই কর্ণফুলি।
আচ্ছা হ্যাঁ, কর্ণফুলি, চট্টগ্রাম কর্ণফুলি, মৌজার ট্যাগ।
মজার মুরাদ ভাই, মুরাদ এগ্রো ফার্ম।
আচ্ছা, মুরাদ এগ্রো ফার্মে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি তো আসে না, ওনার সব দায়িত্ব আমার উপর মেনটেন করতে হবে ভাই।
হ্যাঁ বেশ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সব দায়িত্ব আপনার উপর মেনটেন।
হ্যাঁ, সব আমার।
তাহলে সেরা মানের গরুগুলো কালেকশন করছেন না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এই যে সেরাটা একেবারে হাই ভোল্টেজ,
হাই বললে মানে 100 100 করে
100 100 গরু। আচ্ছা, কত হয়েছে এটা?
120।
120।
হ্যাঁ,
120, 26 সালের জন্য সুস্থতা রাখে।
26 সালের জন্য আল্লাহ যদি সুস্থতা রাখে।
আচ্ছা, 26 সালের জন্য 120। বয়সটা আনুমানিক কত মাস হতে পারে?
14 থেকে 15 মাস।
14 থেকে 15 মাস।
হ্যাঁ,
14 থেকে 15 মাস বয়স, ডবল নাভি।
ডবল নাবি, নাবি কম বলছে সব 100 100।
আচ্ছা, এই পাশেরটা 113।
113।
113, 1,13,000। বেশ সুন্দর, 1,13,000। এই পাশেরটা
ওটা একটা 25।
25। 25, 25, তার ভিতর 5 মণ মাংস হবে।
এখনো তো 5 মণ মাংস হবে ভাই, এখনো 5 মণ মাংস হবে এটা।
25, দুই দাঁত বয়স, 25।
2 দাঁত বয়স। এই যে হাতের রঙের রাজা, নাভের রাজা।
রঙের রাজা, নাভির রাজা। আচ্ছা, রঙের রাজা, নাভির রাজা।
8 মাস প্লাস।
এটা কত হয়েছে ভাই?
এটা 24।
1,24,000।
হ্যাঁ, এটা 124।
1,24,000। বেশ সুন্দর গরুগুলা সংগ্রহ করছে বেলাল ভাই, সুঠাম দেহের গরু,
সুঠাম দেহের গরু। এই সুন্দরী
সেরা মান। এই যে সেরা মানের, এগুলো যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম ময়জার ট্যাগ ওই ভাইয়ের জন্য।
আর এই পাশে দুটা, আচ্ছা দামটা বলেন ভাইয়ের সাথে কথা বলতেছি আমরা।
ওইটা হচ্ছে 85।
ওটা হচ্ছে 85, 85, এটা হচ্ছে 90, এটা হচ্ছে 90, এটা হচ্ছে 85।
হ্যাঁ, আর এটা 90।
এই যে বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে বেলাল ভাই।
ভাই কীভাবে পাইলেন, কাকে পাইলেন, কে পাঠাচ্ছে?
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
আচ্ছা কোথা থেকে আসছিলেন?
ভাই, আমি লক্ষ্মীপুর থেকে আইছি।
বেলাল ভাই সন্ধান কিভাবে পাইছেন?
বিলাল সাহেব নেটের মাধ্যমে সন্ধান পাইছি, মিডিয়ার মাধ্যমে।
আচ্ছা মিডিয়ার মাধ্যমে পাইছেন।
হ্যাঁ,
আচ্ছা
মানে ওনার বোনজা মাতা থাকে কোন জায়গায় থাকে ভাই?
দুবাই।
দুবাই থাকে।
দুবাই, দুবাই।
ওনার সঙ্গে যোগাযোগ।
আমার শালা দুবাই থাকে, এর থেকে আমি সন্ধ্যা করে সন্ধ্যা করে দিকে আমি আসি পরশু দিন।
আচ্ছা কবে আসছেন আপনি? কোথায় থাকলেন?
এই বিলালের বাসা থাকছিলাম।
হ্যাঁ বেলাল ভাইয়ের বাসায় থাকছেন।
জি জি, ইনশাল্লাহ
নিরাপত্তা ঠিক মতো দিতে পারছে? আচ্ছা আচ্ছা, কেমন নিরাপত্তা দিতে পারছে? তারপরে তার ব্যবহার আচার আচরণ কেমন?
ইনশাল্লাহ ব্যবহার ইনশাল্লাহ আচরণ বেশি ভালো, খুবই ভালো ইনশাল্লাহ।
খুবই ভালো। আচ্ছা ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন বেলাল ভাইয়ের কাছে আপনি আসলেন?
বিলাল ভাই ভালো লোক, বিশ্বাসী লোক।
আর ভালো লোক, বিশ্বাসী লোক।
হ্যাঁ ইনশাল্লাহ পাইছি।
আচ্ছা সেই বিশ্বাসটা পাইছেন তো আজকে? আচ্ছা প্রমাণ নিয়ে নিছেন। আচ্ছা তো একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য।
আচ্ছা বিলাল ভাই, আলহামদুলিল্লাহ,
আচ্ছা তো আপনার মতো কোনো ভাই ব্রাদার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসতে পারবে বেলাল ভাইয়ের কাছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আইতে পারবে
ঠিক আছে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ইনশাল্লাহ।
তো বেলাল ভাই, যে এই ধরনের সুন্দর সুন্দর গরু যদি আবারও কেউ কালেকশন নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ ভাই দিতে পারবো, কিন্তু আসতে হবে, অবশ্যই আসতে হবে।
আসতে হবে, অবশ্যই আসতে হবে।
হ্যাঁ, আর নাহলে মুরাদ ভাইয়ের মতো যোগাযোগ করতে হবে।
আচ্ছা মুরাদ ভাইয়ের মতো মুরাদ ভাই কিন্তু দীর্ঘ অনেকদিন ধরে নেই আপনাকে।
হ্যাঁ, ওনার নাহলে যাবো, নাহলে 50 গাড়ি মাল দিতে চালাম, ওনার সঙ্গে কোনোদিন দেখা সাক্ষাৎ হয় নাই।
আচ্ছা আচ্ছা
আল্লাহ তো কবে দেখা সাক্ষাৎ করবে মুরাদ ভাইয়ের সঙ্গে, আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না ভাই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে।
01738731252।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।